নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার জন্য এক সম্পূর্ণ গাইড, যেখানে আমরা দেখব কীভাবে এই বছরটি সিংহ রাশির জন্য আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ এবং সফলতার বছর হতে চলেছে। আপনার কর্মজীবন, ব্যবসা, আর্থিক অবস্থা, প্রেম, সম্পর্ক, শিক্ষা এবং স্বাস্থ্য সব দিকের বিস্তারিত আলোচনা আমরা তুলে ধরব। এটি এমন একটি বছর যেখানে নতুন সুযোগ এবং সম্ভাবনা আপনার জীবনে প্রবেশ করবে এবং সঠিক পরিকল্পনা ও ধৈর্য ধরে এগিয়ে গেলে আপনি বড় সাফল্য অর্জন করতে পারবেন। সম্পর্কের গভীরতা, পরিবার ও সামাজিক জীবনের সমন্বয় এবং মানসিক স্থিতিশীলতা সবই গুরুত্বপূর্ণ। চলুন একসাথে সিংহ রাশির দু হাজার ছাব্বিশ সালের যাত্রা শুরু করি এবং জানি কীভাবে আপনি নিজের সম্ভাব্যতাকে সর্বাধিক কাজে লাগাতে পারেন, এ যাতে এই বছর হয়ে ওঠে আপনার জন্য স্মরণীয় এবং সফল। প্রথমত ভাগ্য আলোচনা করি। তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সাধারণ ভাগ্য এক কথায় সংক্ষেপে আহ করলে হবে পরিশ্রম ও ভাগ্যের মিলন। অর্থাৎ এই বছর আহ ভাগ্য এবং পরিশ্রম একসঙ্গে কাজ করবে, যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে সঠিক পথে পরিচালিত করবে। নতুন সুযোগ ও সম্ভাবনা প্রবেশ করবে, বিশেষ করে সেই সব ক্ষেত্রে যেখানে আপনি আগে মনোযোগী ছিলেন এবং প্রস্তুতি নিয়েছেন। এই বছরের গুরুত্বপূর্ণ দিক হলো আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা। আত্মনিয়ন্ত্রণ আপনার সিদ্ধান্তকে বাস্তবমুখী ও কার্যকর করে তুলবে। বছরের শুরুতে হয়তো কিছু অবাঞ্ছিত চ্যালেঞ্জ বা বিলম্ব দেখা দিতে পারে, কিন্তু তা আপনার ধৈর্য এবং কৌশল দ্বারা সহজেই মোকাবেলা করা সম্ভব। নতুন উদ্যোগ গ্রহণের আগে সুচিন্তিত পরিকল্পনা অপরিহার্য। পেশাগত, আর্থিক এবং সামাজিক জীবনে উন্নতির জন্য লক্ষ্য স্থির করে কাজ করা গুরুত্বপূর্ণ। বছরের মাঝামাঝি সময় কিছু অসুবিধা দেখা দিতে পারে, তবে সেগুলো আপনার দক্ষতা এবং সতর্কতার মাধ্যমে অতিক্রম করা সম্ভব। দু হাজার ছাব্বিশ হলো সেই বছর যা আপনাকে শেখাবে কীভাবে ভাগ্যকে নিজের দিকে টেনে আনা যায় এবং সুযোগকে সর্বাধিক কাজে লাগানো যায়। কর্মজীবন এবং ব্যবসা যদি আমরা পর্যালোচনা করি, তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির জন্য কর্মজীবনে বড় অগ্রগতি এবং স্বীকৃতির সম্ভাবনা রয়েছে। যারা নিয়মিত পরিশ্রম এবং নেতৃত্ব প্রদর্শন করেন তাদের পদোন্নতি বা সম্মান বৃদ্ধির সম্ভাবনা স্পষ্ট। সহকর্মীদের সহযোগিতা এবং বসের সমর্থন আপনাকে কাজের ক্ষেত্রে আরো শক্তিশালী করবে। ব্যবসায় নতুন চুক্তি সম্প্রসারণ বা প্রকল্প গ্রহণে লাভের সম্ভাবনা রয়েছে। তবে বছরের মাঝামাঝি সময়ে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যেমন নতুন বাজারের অনিশ্চয়তা বা ব্যবসায়িক ঝুঁকি, এবং এইসব মোকাবেলার জন্য ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক দলবদ্ধতা অপরিহার্য। নেতৃত্বমূলক পদ সাফল্যের ইঙ্গিত স্পষ্ট। আপনাকে নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখতে হবে এবং দলের সঙ্গে সমন্বয় বজায় রাখতে হবে। নতুন প্রকল্প বা উদ্যোগে ঝুঁকি নেওয়ার আগে বিশ্লেষণ এবং সম্ভাব্য ফলাফলের মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ। বছরের শেষ ভাগে আপনার পরিশ্রমের ফলাফল স্পষ্টভাবে দেখা যাবে এবং সিংহ রাশির কর্মজীবন একটি উল্লেখযোগ্য উচ্চতায় পৌঁছাবে। তো অর্থভাগ্য যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির আর্থিক অবস্থা উন্নতির পথে যাবে। আয় বৃদ্ধি এবং নতুন উপার্জনের সুযোগ তৈরি হবে। তবে আর্থিক স্থিতিশীলতার জন্য বিনিয়োগে সাবধান থাকা জরুরি। ঝুঁকি এড়িয়ে সঠিক বিনিয়োগ করলে বছরের শেষে লাভের সম্ভাবনা উজ্জ্বল। বিলাসী ব্যয় কমিয়ে আনা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত হবে। বছরের প্রথমার্ধে অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকুন। বছরের শেষ ভাগে সঞ্চয় এবং আর্থিক বৃদ্ধি অনুভূত হবে। আর নতুন ব্যবসায়িক বা আর্থিক সুযোগে অংশগ্রহণের আগে যথাযথ বিশ্লেষণ এবং অভিজ্ঞ পরামর্শ গ্রহণ করা প্রয়োজন। সম্পদ এবং আয়কে সুরক্ষিত রাখার জন্য সুপরিকল্পিত বাজেট এবং আর্থিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ। সিংহ রাশির জন্য দু হাজার ছাব্বিশ হলো এমন এক বছর যেখানে আর্থিক উন্নতি সম্ভব, যদি ধৈর্য এবং সচেতনতা বজায় থাকে। প্রেম এবং দাম্পত্য জীবন যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির প্রেম ও সম্পর্কের জীবন গভীরতা এবং স্থিতির দিকে এগোবে। প্রেম জীবনে স্থিতিশীলতা বজায় থাকবে এবং সম্পর্কগুলো আরো দৃঢ় ও সমর্থনশীল হবে। বিবাহিতদের জন্য বোঝাপড়া এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। আবেগপ্রবণ মুহূর্তে ধৈর্য ও সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল, তবে নতুন সম্পর্ক শুরু করার আগে সতর্কভাবে বিচার করুন এবং অযাচিত ঝুঁকি এড়ান। রাগ, অহংকার বা দ্রুত সিদ্ধান্ত সম্পর্কের ক্ষতি করতে পারে। সামাজিক বা পারিবারিক জীবনে সম্পর্কের ভারসাম্য বজায় রাখা জরুরি। বন্ধুত্ব এবং সামাজিক মেলামেশায় অংশগ্রহণ সম্পর্কের দৃঢ়তা বাড়াবে। এই বছর আপনার সম্পর্ককে আরো গভীর এবং অর্থপূর্ণ করার জন্য সততা, খোলামেলা মনোভাব এবং সংযম অপরিহার্য। শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য আত্মবিশ্বাস এবং নেতৃত্বগুণ বৃদ্ধি পাবে। যারা সৃজনশীল বা নেতৃত্বমূলক ক্ষেত্রে যুক্ত তারা সাফল্য অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনোযোগ এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। শিক্ষা ও ক্যারিয়ারের পরিকল্পনার ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখা গুরুত্বপূর্ণ। নতুন স্কিল শেখা এবং দক্ষতা বৃদ্ধি ভবিষ্যতের সুযোগের জন্য সহায়ক। বিদেশে পড়াশোনা বা গবেষণার সুযোগ থাকলে মনোযোগ এবং প্রস্তুতি অপরিহার্য। নিজের লক্ষ্য স্থির রাখুন এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। সৃজনশীল প্রকল্পে অংশগ্রহণ এবং নেতৃত্ব প্রদর্শনের মাধ্যমে আপনার সম্ভাব্যতা বৃদ্ধি পাবে। তাই এই বছর শিক্ষার্থীদের জন্য শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ।
স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে সিংহ রাশির জন্য মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের ক্লান্তি দেখা দিতে পারে, তাই স্বাস্থ্য ও বিশ্রামের প্রতি মনোযোগ দেওয়া জরুরি। হৃদরোগ বা রক্তচাপ সংক্রান্ত সমস্যায় সতর্ক থাকা দরকার। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। বছরের শেষ ভাগে শক্তি বা উদ্যম ফিরে আসবে। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান, যোগ বা অন্য সৃজনশীল কার্যক্রমে সময় ব্যয় করা উচিত। কাজের চাপ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখলে স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। শারীরিক শক্তি বাড়াতে সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম গুরুত্বপূর্ণ। মানসিক শান্তি বজায় রাখার জন্য নিজের সময়ে বিশ্রাম নেওয়া এবং চাপ কমানোর জন্য কার্যক্রমে মনোযোগ দেওয়া অপরিহার্য। পারিবারিক ও সামাজিক জীবন যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির পারিবারিক এবং সামাজিক জীবন আরো দৃঢ় হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হবে এবং সহানুভূতিশীল বৃদ্ধি পাবে। প্রবীণদের পরামর্শ গ্রহণে উপকার পাবেন, তবে কিছু পারিবারিক সিদ্ধান্তে ধৈর্য ধরে চিন্তা করা প্রয়োজন। সামাজিক জীবনে সম্মান ও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বন্ধু ও পরিচিতদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ উপকারী হবে। পারিবারিক ও সামাজিক জীবনে ভারসাম্য বজায় রাখতে ধৈর্য এবং সচেতনতা গুরুত্বপূর্ণ। পরিবার ও সামাজিক জীবনের ক্ষেত্রে সঠিক সময়ে সমর্থন এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্কগুলো আরো শক্তিশালী ও স্থায়ী হবে। এই বছর পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে উন্নতি এবং সুখের সময়। শুভ সময় এবং সতর্ক সময় যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সালে সিংহ রাশির জন্য শুভ সময় ফেব্রুয়ারি, মে এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। এই সময় নতুন উদ্যোগ, আর্থিক বা সম্পর্ক সংক্রান্ত সিদ্ধান্ত সহজে সফল হবে। সতর্ক থাকতে হবে জুন আগস্টে, বিশেষ করে স্বাস্থ্য এবং সম্পর্ক সংক্রান্ত বিষয়ে। শুভ রং সোনালী এবং কমলা, যা মানসিক শান্তি, মানসিক শক্তি বা সৃজনশীলতা বৃদ্ধি করবে। আর শুভ সংখ্যা এক এবং পাঁচ, যা আর্থিক, কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে সহায়ক। এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগালে আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। তো সারসংক্ষেপে আমি এটাই বলতে চাই, দু হাজার ছাব্বিশ সিংহ রাশির জন্য উন্নতি, সম্মান ও আত্মবিশ্বাসের বছর হবে। পরিকল্পিত পরিশ্রম এবং ধৈর্য ধরে এগিয়ে গেলে সফলতা আসবে। নেতৃত্ব প্রদর্শন, ইতিবাচক মনোভাব এবং আত্মনিয়ন্ত্রণ আপনার সাফল্যের মূল চাবিকাঠি। কাজ, অর্থ, সম্পর্ক, শিক্ষা এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই সঠিক পরিকল্পনা এবং মনোযোগ অপরিহার্য। আপনার লক্ষ্য অনুযায়ী কাজ করলে বছরের শেষে ফলাফল স্পষ্টভাবে দেখা যাবে। তো শুভ উপায়গুলো কর্মজীবনের সাফল্য ও নেতৃত্বের জন্য ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা। আর্থিক স্থিতিশীলতার জন্য সঞ্চয় ও সংযম, সম্পর্কের ক্ষেত্রে সততা, বোঝাপড়া এবং সংযম, স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য বজায় রাখতে নিয়মিত ব্যায়াম, বিশ্রাম এবং ধ্যান। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।